বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। তো শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। আর এখন দেখো অনেকটাই সকালবেলা উঠে পড়েছি, যেহেতু আজকে বিয়ে, তো সেই জন্য অনেকটা সকালে উঠতে হয়েছিল। তো উঠে এখন দেখো কাজ বাজ এখন মোটামুটি সেরেছি। দেখো বিছানাটা তুলে নিয়েছি আগে। তো এখন আর কি একটু টুকটাক কাজ বাজ সবটা সেরে স্নান ধান সবটা সেরে নেব। আর যেহেতু আজকে বিয়ে, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। সকাল থেকে যতটুকু একটু একটুখানি করে যতটুকু পারি শেয়ার করার চেষ্টা করবো বন্ধুরা। তো তোমার ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর দেখো, এই দেখো মেহেন্দিটা এরকম হয়েছে। আর কালকে অনেকটা যেহেতু রাত্রেবেলা মেহেন্দিটা পরেছি, আর একটুখানি সময় রেখে আর কি তারপরে হচ্ছে ধুয়ে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। অনেকটা রাত্রি হয়ে গেছিলো যেহেতু, তো সেই জন্য আর কি সেভাবে রংটা হয়নি। আর এই মেহেন্দিটা আস্তে আস্তে রং হয়, আর একবারে মানে রংটা হয় না। তো যাই হোক বন্ধুরা, তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের আশা করেছি ভালো লাগবে। তো আজ এখন ভিডিওটি এখনই রাখছি, তো পরে আবার আসবো একটুখানি অন্যরকম ভিডিও নিয়ে। বন্ধুরা দেখো স্নান টান করা হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে স্নান করে নিয়েছি, আর একটু পরে রেডি হব। তো এখন আর কি দেখো এদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এদিকে ঘুম পাড়িয়ে দিয়ে নিয়ে জামা কাপড়গুলো মেলা বাকি আছে, এখন জামা কাপড়গুলো ভালো করে মেলে দিয়ে রোদ্রে দিয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো টুকটাক করে নেব। তো ভিডিওটা এখন রাখছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বিয়ের বাড়ি যেয়ে। তো বন্ধুরা স্নান টান করা কমপ্লিট, এখন স্নান করে নিয়েছি। এখন দেখো এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ একটু সকালে উঠে পড়েছিল মেয়ে। তো এখন আমি যাবো জামা কাপড়গুলো মেলতে। তো দেখো এদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে এখন আমি একটু রান্না বসাবো, একটু রান্না করে নিয়ে তারপরে যাওয়া যেতে হবে বিয়ে বাড়িতে যেহেতু। তো বন্ধুরা এখন রাখছি, আবার দেখা হবে একটু পরে তোমাদের সাথে।
হ্যাঁ, পূজা হইলো নাকি পূজা করবেন বলি, পরে এসে বাদ যাবি রাগা বাধা শুরু করবি। বললাম, যাবোই না।
দেখো বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়ে এখন আর কি এখন সাজতে বসে গেছি। আর দেখো আগে মেয়েকে সাজিয়ে নিয়েছি, এখন আমি সাজবো আস্তে আস্তে, কারণ জল ভরাতে যেতে হবে। সবাই এসে পড়েছে, সবাই রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে নেব। তো এখন রাখছি বন্ধুরা। দেখো এদিকে মেয়েকেও সাজিয়ে নিয়েছি। যে তো দেখো বন্ধুরা, এই যে আমার ফাইনাল লুক। এখন আমি যাবো জল ভরতে সবার সাথে। তো এখন সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখো আজকে এভাবে সাজলাম একটুখানি, ভালো লাগলে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো আমার সাজ এখন কমপ্লিট, এখন সবাই মিলে যাবো এখন জল ভরতে। তো চলো যাওয়া যাক। তো এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছি, এখন যাব সবাই মিলে। কে বাজনা এখন আসে না কে?
আর বাজনা আসে, টোটো গেছে,
আইছে তো বাজনা
টোটো গেছে, টোটো গেছে।
এটা কেমন লাগতেছে? এদিকে দাও।
দেখি দেখি দেখি, ঘুরো ঘুরো।
আর ভালো লাগতেছে না।
না, ফুল দিও না, ফুল দেবো না।
হ্যাঁ,
তোমরা চাচু কথা না দিলা না কেন?
দিমুনি রাইতে, তুই এখন এক সাজা রাইতে কি সাজমু?
আরে একটু তেল দাও, এত দূর যাইবো।
হাই কর, হাই কর, সবাই মিলে ভিডিও করতে।
তোরা যাবি না কেন রাত্রে?
হাই কর, হাই কর,
ইয়েস, ও কি সাজছে?
নষ্ট করে ফেলাইছে, সাজাই দিয়েছিলাম, নষ্ট করে ফেলাইলে তো কিছু করার নাই, গোলা মানুষ না।
আর
ওই ফটোগুলো সবাইকে দিয়ে দিই।
রেডি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
না, ওই শিল্পী শিল্পী।
আমরা ভিডিও করি।
জল নিমন্ত্রণ করতে লাগে, করে তারপরে নিতে লাগে। ঘাট নিমন্ত্রণ আজকে নিমন্ত্রণ করে নেওয়া লাগবে, পান সুপারি দেওয়া লাগবে, টাকা দিতে লাগবে, পান সুপারি দেওয়া লাগবে। না নিমন্ত্রণ নিয়ে যাওয়া লাগবে, নিমন্ত্রণ করে নেওয়া লাগবে। মা গঙ্গার নিমন্ত্রণ যে অমুকের বিয়ে দেওয়া লাগবে, আমার দেওরের বিয়ে জল দাও। আর একটু লম্বা হও জল ছিটাবার নিকে। এই যে উত্তম তার বউ, আর একটু লম্বা হওয়া লাগবো জল ছিটাবার গেলে।
ইনি আবার জামা কাপড় ধয় ইরা।
কে কত জল নৌকা।
মা।
ওই বিড়িটা নিয়ে আসো, বিড়িটা নিয়ে আসো।
না না, চানি করাই দাও তো, চান তো করাই নাই শিবু।
না না, এই বাবা এত কষ্ট করে জল নিয়ে এলাম আর ওরা খালি জল ছিটে
ঠান্ডা লাগবে না এখন, ঠান্ডা লাগে
না, লাগবে না। শিবু না
আরে এখানে জল ছিটে দিয়ে ওখানে স্নান করে দিব।
না ঠিক আছে,
তাহলে
একটু জলই করো,
ওটাই একা স্নান করবো, ওটা একা ঢেলে দিব গায়ের মধ্যে, তাহলে হয়ে যাবে।
পিড়িটা একটু সোজা করে বসাও তো, সোজা করে।
তো বন্ধুরা দেখতেই পেলে জল ভরতে গেছিলাম সবাই মিলে, সকলে মিলে অনেকটা আনন্দ করতে করতে নাচতে নাচতে জল ভরতে গিয়েছিলাম অনেকটা দূরে। তো জল ভরে আবার নিয়ে বাড়িতে চলে আসলাম। এসে অনেকটা নাচ হলো, সবাই মিলে অনেক আনন্দ হলো করে। এখন দেখো বাড়ির ভিতরে চলে এসেছি। শুধু আনন্দ আর নাচ করলে তো হবে না, নিয়মকানুনগুলো সবটাই করতে হবে যেহেতু আমরা এও। তো সেই জন্য দেখো এদিকে বাড়ির ভিতরে এসে এদিকে দেখো তো দেওরকে এদিকে যেহেতু ওর বিয়ে, তো ওর নিয়মকানুনগুলো সব ঠিকঠাক মতন করতে হবে। এদিকে বাড়ির ভিতরে চলে এসে দেখো একে একে সব নিয়মকানুনগুলো করে নেওয়া হলো। তো আগে ঘরের মধ্যে আশীর্বাদ করে তো বাইরে নিয়ে এসে এখন হলুদ লাগিয়ে স্নান করে মানে দিতে হবে। তো যে জলটা ভরে আনলাম নদীর থেকে, তো সেই জলটা দিয়ে স্নান করে দেবো। তো দেখো এদিকে আমার এদিকে গলার অবস্থা ভীষণই খারাপ, জানি না কথাগুলো বুঝতে পারছো কি না।
কারণ এদিকে আমার প্রচণ্ড সর্দি লেগেছে, সর্দি কাশি মানে প্রচণ্ড পরিমাণে লেগেছে, আর কি বলবো, ঠিকঠাক মতন কথা বলতেও পারছি না। তো এভাবে তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি। আর তার থেকে বড় কথা আমি সব কিছু মানে যতটুকু পেরেছি সব মানে সবটা আর কি, তো সম্পূর্ণ বেশিরভাগটা ভিডিওটাই তোমাদের সঙ্গে আর কি রিয়েলটাই, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। মানে কোনো ভয়েস ওভার দিচ্ছি না, কারণ যেহেতু আমার গলার অবস্থাটা একটু খারাপ, তো যেভাবে ভিডিও করেছি সেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এদিকে এখন একে একে ফটোশ্যুট করা হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ পায়ের মধ্যে তো দিয়ে দিচ্ছে এদিকে ওর বোন, এটা আর কি ননদ আমাদের। আর আমরা যেহেতু বৌদি হই সেজন্য আমরা পায়ে দিলাম না, হলুদটা লাগিয়ে তো এখন আর কি ওর বোন দিল। আর এই দেওরের হচ্ছে দিদি একটা, বোন একটা, তিন ভাই বোন। তো দিদি ওখানে দাঁড়িয়ে রয়েছে পাশেই। আর দেখো এদিকে বোন এসে পায়ে হলুদ লাগিয়ে চলে গেল। একে একে এখন ফটোশ্যুট করা হবে, সেই জন্য হাতে হলুদ লাগিয়ে নিতে বলছিল ক্যামেরাম্যান। তো সেই জন্য দেখো হলুদের প্যাকেটটা খুলে নিয়ে সবার হাতে হাতে একটু একটু করে হলুদ লাগিয়ে তারপরে ফটোশ্যুট করা হবে। তো দেখুন তো দেখতেই পাও সবাই কত রকম ফটোশ্যুট করা, কত রকম সুন্দর সুন্দর ভিডিও করা, সবটাই করতে হয়, অনেক আনন্দ মজা হয়।
তো বন্ধুরা এটা ছিল।
জল ভরা, জল ভরতে যাওয়া, আসা আর স্নানের ভিডিও, তো সেটাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম এখন। তো এরপরে আবার তোমাদের সাথে বিয়ের ভিডিও শেয়ার করব। তো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো বন্ধুরা। তো এরপরে তোমাদের সাথে নিয়ে আসবো বিয়ের ভিডিওটা। এখন শুধু জল ভরতে যাওয়া, আসা আর হচ্ছে স্নান করা, তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। এরপরে বিয়ের ভিডিওটা শেয়ার করবো বন্ধুরা। তোমাদের আশা করছি ভিডিওটা দেখতে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না আমার মিষ্টি বন্ধুরা। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যেও। তো দেখো এদিকে তো একে একে আর কি হাতে সবাই মিলে হলুদগুলো লাগিয়ে দিলাম। লাগিয়ে এখন ফটোশ্যুট করা হবে যেহেতু, তো সেই জন্য ক্যামেরাম্যান বলছিল যে হাতে হলুদ লাগিয়ে নিতে। সবাই হলুদ লাগিয়ে নিয়ে এখন একটু ফটোশ্যুট করে মানে একটু ভিডিও করে তাহলেই হয়ে যাবে, স্নানটা করলেই হয়ে যায়। তো দেখো এদিকে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি। তো বন্ধুরা আমাদের নিয়ম করা সব কমপ্লিট হয়ে গেল, এখন স্নান করে ঘরে চলে গেল। আর এদিকে দেখো সবাই মিলে খেতে বসে গেছি। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে যেহেতু বিকেল হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে এখন বাড়ি চলে যাব। আর আজকের মতো ভিডিওটা বড় করছি না, এ পর্যন্তই রাখছি। আবার আসবো তোমাদের সাথে বিয়ের ভিডিও নিয়ে বন্ধুরা।
তো
আজকের মতো এ পর্যন্তই রাখছি, আবার আসবো তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।